বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ 54 বছর পরে বাংলাদেশের এই জমিনে প্রকাশ্যে এইভাবে দ্বীনের দাওয়াত দেওয়ার সুযোগ তিনি করে দিলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আবারও শুকর করছি, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় সকল কাজে মহান রব্বুল আলামিনের কাছে শুকরগুজার বান্দা হিসেবে থাকার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, এখানে হয়তো আজকে কিছু নতুন মুখ দেখা যাচ্ছে, আপনারা হয়তো আজকে দাওয়াত পেয়ে এখানে এসেছেন। আমি সেই সকল ভাইদের প্রতি আরজ রাখবো, আজকে মুসলমানরা সারা বিশ্বে অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত। তার একটি কারণ যে আমরা মুসলমানরা আজকে জ্ঞান অন্বেষণ থেকে, জ্ঞান অর্জন করা থেকে দূরে সরে রয়েছি। আজকে 200 কোটি মুসলমান, কিন্তু 200 কোটি মুসলমানের মধ্যে শাসন করছে মাত্র 1.5 কোটি নাস্তিক ইহুদি। তাদের মূল উদ্দেশ্য, তারা সফল সেখানে যারা জ্ঞান অর্জনে অত্যন্ত বেশি অগ্রগামী। সারা বিশ্বে আজকে যারা নোবেল বিজয়ী রয়েছে, তার মধ্যে মুসলমানদের সংখ্যা মাত্র চারজন, কিন্তু এই উল্লেখযোগ্য সংখ্যক হলো তারা নোবেল বিজয়ী অগ্রগামী। মূল কারণ হলো আজকে আমরা জ্ঞান অর্জন থেকে দূরে সরে রয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আসলে আমাদেরকে জ্ঞান অর্জন করার জন্য এই সংগঠনের নেতৃবৃন্দ, দায়িত্বশীলগণ জ্ঞান অর্জন করার জন্য উদ্বুদ্ধ করেন, পরামর্শ দেন, সেদিকে অগ্রসর হওয়ার জন্য আমাদের আবেদন জানান। সম্মানিত উপস্থিতি, আমি কথা বাড়াবো না। আমরা যে কালেমা পড়ে মুসলমান হয়েছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন দফা দাওয়াত দিচ্ছে। এই কালেমার তিন দফা দাওয়াত মানুষকে বোঝার জন্য, এই জমিনে, বাংলাদেশের এই জমিনে কালেমাকে বোঝার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন দফা দাওয়াত এই জমিনের মানুষের কাছে পেশ করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আর দীর্ঘ 15 দিন, সারা বছরই আমরা দাওয়াতি কাজ করে থাকি, কিন্তু বিশেষ প্রেক্ষাপটে সাধারণ মাস পিপলের কাছে, সাধারণ আম জনতার কাছে পৌঁছার জন্যই এই পক্ষ চলছে। আমরা এই পক্ষ থেকে এই প্রশিক্ষণ নেব, যেন সারাটি বছরের জন্য আমরা এই পক্ষে যে 15 দিনের আমরা ট্রেনিং পেলাম, এই ট্রেনিং যেন আমরা কাজে লাগাতে পারি। কালেমার যে বিপ্লবী দাওয়াত রয়েছে, কালেমার যে বিপ্লবী কথা রয়েছে, মূল বক্তব্য প্রধান মেহমান বলবেন। আমি কথা না বাড়িয়ে আপনাদের প্রতি আরজ রাখছি, আসুন আমরা সকলে জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হই, নিজেকে পূর্ণ মুসলিম হিসেবে গড়ে তোলার জন্য এই সংগঠনের পতাকা তলে নিজেকে আসলে একজন কোরআনের কর্মী হিসেবে গড়ে তোলার, গড়ে ওঠার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আরেকটি প্রোগ্রাম আছে, এই জন্য আপনাদের কাছে ছুটি নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।